গোসলের পর্ব শেষ, এখন খাবার দিচ্ছি ওদেরকে, খাবার দিয়ে চলে যাব। এখানে আছে পঁয়ত্রিশটা আটত্রিশটা কবুতর, আর আমার খাঁচায় আছে, বাসায় খাঁচায় কিছু কবুতর আছে, ওইখানে আছে প্রায় পনেরোটার মতো। টোটালে পঞ্চাশটার প্লাস আছে আর কি, তিপ্পান্নটা।
কেউ অনলাইনে নাই, সবাই মনে হয় নামাজ পড়ায় ব্যস্ত। আসলে আমি নামাজ পড়ে আগে এসে পড়ছি। আজকে অফিস খোলা ছিল, অফিসে লাঞ্চের পর আর যাবো না বলে আসছি। তো এখন এসে খাবার দিলাম। ওয়েদারটাও একদম প্রচুর গরম বাহিরে, তাই এসে খাবার দিলাম, পানি দিলাম আগে গোসল করার জন্য। তো ভাবলাম যে এই গরমে ওদের গোসল করা দরকার, ওই জন্য গোসল গোসলের জন্য পানি দিচ্ছি। এখন কিছু খাবার দিলাম, খাবার দিয়ে এই তো খাবার খাওয়া শেষ হলে চলে চলে যাবো এখান থেকে, আবার আসবো সন্ধ্যার পরে। কবুতর আমি তেমন একটা উড়াই না, তো কবুতর উড়ানোর জন্য কিছু সিলেক্ট করতেছি। আমার দাপড়ি যা আছে, দাপড়ির পাশে আর একটা নতুন নতুন একটা দাপড়ি আজকে সেট আপ করবো। ওইটা দাপড়িটা আনা হয়েছে, কিন্তু এখনও সেট আপ করতে পারি নাই, কারণ অনেক ভার। ওটা পার্টিশন করা, আজকে ওইটা উপরে উঠাবো বিকেলে। তো ওইটা যখন সেট আপ করবো তখন আপনাদের ভিডিও দেব। ওটার মধ্যে রাখবো শুধু যেগুলা উড়ানোর কবুতর, সিঙ্গেল সিঙ্গেল যে উড়ানোর কবুতরগুলা, নরগুলা নরগুলা ওটার মধ্যে রাখবো। আর মাদিগুলা আর ব্রিডিংয়ের কবুতর থাকবে সব এই খাঁচা এই দাপড়ির মধ্যে। আর আমার বাসায় কিছু আছে, ওগুলা ব্রিডিংয়ের কবুতর। আপাতত এই তো বিকেল পর্যন্ত, বিকেলে সবাই লাইভে থাকবেন। খাঁচাটা উঠাবো, উঠে লোক অ্যারেঞ্জ করতেছি। ওরা আসলে খাঁচা দাপড়িটা উঠা পার্ট বাই পার্ট, তো এটা উঠায়া সেটিং করব। আর একটু কাজ আছে নিচে, ওইটা হয়তো পরবর্তীতে করতে হবে। আপাতত এই আমার বাসায় এখন রেসার কম, আমার অরিজিনাল কিছু রেসার দরকার। মানে এগুলা অরিজিনাল না, এগুলা সব নর্মাল। অরিজিনাল দুই জোড়া রেসার, এক জোড়া রেসার নেব। আর আর আমার একটা ফ্রেন্ড আছে, ওর বাসার ওরা ওরা বাইরে চলে যেতেছে, মামা ভাগনা, তো ওইখান থেকে কিছু কবুতর নিয়ে আসবো। ওদের বাসার পাল্লা লাইনে কিছু কবুতর আছে, আপনার ভিডিও দেবো বিকালে। আমার আরও একটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল, এই চ্যানেলটা এটাও আছে একটা, আরও একটা আছে নতুন যেটা করছি, বিডি pigeon loft নামে। আপনারা সাবস্ক্রাইব করে দিন। আমার এখানে তো প্রায় চ্যানেলে প্রায় পেজে প্রায় পাঁচ হাজারের উপরে ফলোয়ার।
পাঁচ হাজার যদি লাইক সাবস্ক্রাইব করতো তাহলে আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যেত। আসলে বাঙালি কেউ কারো ভালো চায় না, এর জন্য কেউ দেখলেও দেখা যায়, ভিডিও দেখলেও দেখা যায় আপনার সাবস্ক্রাইব করতে চায় না।